এশিয়া কাপ মানেই ভারতের আধিপত্য। আন্তর্জাতিক ক্রিকেটে ভারত সবসময় প্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হয়। আইসিসি বিশ্বকাপ হোক কিংবা চ্যাম্পিয়ন ট্রফি, সবখানেই ভারতকে চ্যালেঞ্জ জানাতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো দলগুলো নিয়মিত লড়াই করে। কিন্তু এশিয়া কাপ এলেই চিত্রটা যেন একেবারেই অন্যরকম হয়ে যায়। ভারত এশিয়া কাপে যেন একক রাজা। কেননা শ্রীলঙ্কা, পাকিস্তান কিংবা বাংলাদেশ প্রতিবারই কেউ না কেউ ভারতকে চ্যালেঞ্জ জানাতে উঠে পড়ে লাগে, কিন্তু শেষ হাসি ভারতই হাসে। এসব সাফল্যের জন্য অবশ্য ভারতের ব্যাটিং বোলিং দুই বিভাগেই ধারাবাহিক পারফরমেন্সের ফল। এছাড়া সচিন টেন্ডুলকার, রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি প্রায় প্রতিটি যুগেই তাদের এক বা একাধিক ম্যাচ উইনার ছিল। এমনকি বর্তমান ভারতের দলেও রয়েছে এক বা একাধিক ম্যাচ উইনার ক্রিকেটার। এছাড়া সংখ্যার দিক থেকেও স্পষ্ট, ষোলো বার এশিয়া কাপে আটবারই চ্যাম্পিয়ন হয়েছে ভারত, যার ফলে এশিয়া কাপে সবচেয়ে বেশি শিরোপাজয়ী দল তারা। মূলত ধারাবাহিক পারফরমেন্স, অভিজ্ঞতা আর বড় ম্যাচ জেতার মানসিকতা ভারতকে সব দল থেকে আলাদা করে রেখেছে। এক সময় শ্রীলঙ্কা বা পাকিস্তান এশিয়া কাপে ভারতের শক্ত প্রতিদ্বন্দ্বী থাকলেও বর্তমানে সেটা আর তেমন দেখা যায় না। তাই বলা যায় আইসিসির মঞ্চে ভারতকে হারানো যায়, কিন্তু এশিয়া কাপে ভারতকে থামানো মানেই প্রায় অসম্ভব। ফলে এশিয়া কাপে ফেভারিট ট্যাগটা সবসময় ভারতের সাথে লেগেই থাকে।